আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাই, আশা করছি ভালো আছেন। বাংলাদেশ জামায়াত ইসলাম আসন্ন নির্বাচনে শক্ত প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতিষ্ঠাকালীন পর থেকে এই পর্যন্ত এখন যে সময়টা তারা অতিক্রম করছে, এই সময়টা তারা আগে কখনো পায়নি। পাঁচই আগস্ট সরকার পতনের পর, শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ জামায়াত ইসলাম খুবই মেটিকুলাসলি সংগঠিত হয়েছে। তারা প্রতিটি আসনে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে, এমনকি দু একটা উপজেলা পর্যায়ে তারা প্রার্থী ঘোষণা করে রেখেছে। তারা খুবই সুসংগঠিত হয়েছে, তারা নেতাকর্মীদের সংগঠিত করছে, তারা তাদের কর্মীটি এস করছে, কর্মীদের উদ্বুদ্ধ করছে, সদস্য সম্মেলন করছে, সদস্য সংগ্রহের কাজ চালাচ্ছে, দাওয়াতি দশক চালাচ্ছে, এমনকি যে সকল হাট বাজারের ব্যবসায়ী আছে তাদের ব্যবসার নিরাপত্তা দিচ্ছে, মন্দির পেগুড়ার পাহারা দিচ্ছে, মানুষের জননিরাপত্তার দিকে তারা মনোযোগ দিচ্ছে। যেখানে অন্য দল চাঁদাবাজি করছে, কেউ টেম্পো স্ট্যান্ড দখল করছে, কেউ জায়গা দখল করছে, কেউ মানুষ পিটিয়ে হত্যা করছে, সেখানে জামায়াত ইসলাম খুব সংগঠিতভাবে, খুব শক্তভাবে এই সকল জিনিস মোকাবেলা করছে। তারা মানুষের জননিরাপত্তার জন্য ভাবছে। একই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা তাদের শক্ত ভিত্তি স্থাপন করেছে। আমরা ইতিপূর্বে দেখেছি ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয়। সামনে আসতে যাচ্ছে চাকসু এবং রাকসু। আশা করছি অতীতের ধারাবাহিকতা তারা চাকসু এবং রাকসুতে নিরঙ্কুশ বিজয় লাভ করবে। এই যে ডাকসু, জাকসু, চাকসু কিংবা রাকসু, বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে যেমন বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন বলি কিংবা তাদের সিস্টার অফ কনসার্ন বলি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে নিরঙ্কুশ বিজয়, ছাত্ররা তাদের উপর যে আস্থা রাখছে, এই সকল ছাত্ররা কিন্তু আগামী নির্বাচনে ভোট দেবে। এই সকল ছাত্রদের প্রতিটি পরিবার কিন্তু আগামী নির্বাচনে ভোট দেবে। যেখানে ছাত্ররা জামাত ইসলামের প্রতিষ্ঠান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে, সেখানে সেই সকল ছাত্রদের অভিভাবকরা নিশ্চয়ই জামায়াতের বাইরে গিয়ে আর কোথাও ভোট দেওয়ার পরিকল্পনা করবেন। গত সতেরো বছর ধরে যে সকল মানুষ, যে সকল জনগণ ভোট দিতে পারেনি, তারা এইবারে জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এই সকল নতুন ভোটাররা একটা বড় ফ্যাক্টর।
অন্যান্য দল হয়তো তাদেরকে সেভাবে বোনাই ধরছে না, তারা এখনো নব্বই কিংবা আশি সালের সময়টাকে হিসেবে নিচ্ছে। নব্বই কিংবা আশি সালের পরে যে দীর্ঘ সতেরোটা বছর চলে গেছে, এটা তারা মাথায় আনছে না। তারা ভাবছে জনগণ তাদেরকে ভোট দিবে, জনগণ তাদের সাথে আছে। কিন্তু জনগণ যে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর জন্য বসে আছে, সেটা তারা ভাবছে না। আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ জামাত ইসলামের নেতৃত্বে সরকার গঠনের নির্বাচন। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলাম ডানপন্থী ধারার সকল রাজনৈতিক দল, ইসলামিক দল সবাইকে নিয়ে একটি শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলব বলে আমি আশা রাখছি। যদিও রাজনীতির কথা বলা যায় না, ভবিষ্যতের কথা বলা যায় না, বাতাস কোন দিকে বস করে বলা যায় না। আমরা আশায় আছি ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলাম আগামী নির্বাচন সরকার গঠন করতে যাচ্ছে। শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন।